আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের যে প্রোডাক্টটি রিভিউ করে দেখাবো এটা হচ্ছে আপনার ফিলিপসের ড্রাই আয়রন। খুবই সুন্দর এই মডেলটি। এটার মডেল হবে GC160, GC106 160 model. জি, এটা হবে আপনার ফিলিপসের ড্রাই আয়রন। জি, এখন এটা আপনাদেরকে আনবক্স করে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর মডেলটি, স্মার্ট দেখতে। এটা হবে আপনার মেড ইন চায়না। যে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে আমাদের প্রোডাক্টটিতে। এটা হবে আপনার অফ হোয়াইট আর হচ্ছে আপনার পাশাপাশি হচ্ছে বেগুনি কালার। খুবই সুন্দর দেখতে, খুবই দেখতে সুন্দর, আউটলুকটা সুন্দর। এটা হচ্ছে আপনার যে আপনার শার্টের যে বোতামগুলো থাকে সে বোতামের কোনায় কোনায় আপনি এটাতে আয়রন করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার হিট কন্ট্রোল, খুবই সুন্দর মডেলটি। জি, আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন ব্র্যান্ডের প্রোডাক্ট এবং নতুন নতুন মডেলের ভিডিও পেতে পারেন এবং অর্ডার করতে পারেন। জি, আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন অথবা যে ওয়েবসাইট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন www.eirtrading, আপনি এখানে গিয়েও সরাসরি অর্ডার করতে পারেন অথবা ফোন করেও সরাসরি অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, এটা আপনার হালকা হবে, খুবই কমফোর্ট ফিল করবেন আয়রন করে। সুন্দর এই আয়রনটি, এটা অনেক দিন ইউজ করতে পারবেন। জি, আর এটা নিলে আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। জি, এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করে অর্ডার করুন। আপনারা অ্যাড্রেস দিন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, প্রাইসের বিষয়টা হচ্ছে আমাদের যে প্রাইস তো আপ ডাউন করে, সেক্ষেত্রে আমরা এখানে প্রাইসটা উল্লেখ করতে পারছি না। আপনি আমাদের যে ওয়েবসাইট আছে www.eirtrading, এখানে আমাদের প্রাইসটা আপডেট থাকে সবসময়। আপনি সেখানে গিয়েও আপনি এই মডেলটি সার্চ করে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রাইসটা জেনে নিতে পারবেন এবং এই প্রোডাক্টের ফিউচারগুলো আপনি দেখে নিতে পারবেন। জি, আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি মডেলটি। এটা হচ্ছে আপনার 2 পিনের হবে এবং তারটা অনেক হাই কোয়ালিটির তার হবে। এটা কখনো এই লিক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যদি আপনার চাকু টাকু দিয়ে যদি কেউ কেটে না দেয় তাহলে আপনার এটা লিক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। খুবই সুন্দর এই মডেলটি দেখতে পাচ্ছেন। এটা হবে আপনার মেড ইন চায়না, Philips এর আপনার অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে। এটা হবে আপনার Philips এর ড্রাই আয়রন। এটার মডেল হবে GC160, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর হ্যাঁ জি, আমি ভিডিওতে আরও বলেছি, অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করুন, অ্যাড্রেস দিন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে স্ক্রিনে যে ওয়েবসাইট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন www.eirtrading.com, এখানে গিয়েও আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন এবং এই প্রোডাক্টের যে আপডেট প্রাইস সেটা দেখতে পাবেন, আর প্রোডাক্টের যে ফিউচারগুলো আছে সেটাও আপনি সেখান থেকে আরও ভালোভাবে জেনে নিতে পারবেন। জি, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।